Hello students, good evening, welcome to eight P M physics. আমি পিকে স্যার, আমার চ্যানেলের নাম পিএসসি বাই পিকে। এখানে প্রতিনিয়ত প্রতিদিন সন্ধ্যা আটটার সময় ক্লাস ইলেভেনের ফিজিক্সের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা যারা ফিজিক্স শিখতে আগ্রহী অতি অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও আর ভিডিও দেখতে থাকো। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবে এবং অপরকে জানার সুযোগ করতে শেয়ার করো। আজকের আলোচনার বিষয় তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা। তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বা তাৎপর্যপূর্ণ অঙ্ক বা সিগনিফিক্যান্ট ফিগার বা সিগনিফিক্যান্ট ডিজিট। ডিজিট বলতে দেখো, আমরা যে সংখ্যা ব্যবহার করি যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট বারো চোদ্দো সতেরো এক হাজার পাঁচশো পঁচিশ, এই যে সংখ্যাগুলো আমরা লিখি, এই সংখ্যাগুলোকে আমরা বলি দশমিক সংখ্যা। কেন বলি দশমিক সংখ্যা? তার কারণ এখানে টোটাল দশটা ডিজিট রয়েছে। কি কি সেই digit? Zero one two three four five six seven eight and nine. এই দশটা ডিজিট ব্যবহার করে আমরা সমস্ত সংখ্যাগুলোকে লিখি, এদেরকেই বলা হয় অঙ্ক। ওকে, এবারে যখন আমি তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বার করব তখন মনে রাখতে হবে এই এক থেকে নাই নয় পর্যন্ত যত ডিজিট রয়েছে এরা সবাই সিগনিফিক্যান্ট। অর্থাৎ যদি আমাকে বলা হয় যে সিগনিফিক্যান্ট সিগনিফিক্যান্ট ডিজিট সংখ্যা গণনা করো, তাহলে কোনো একটা নাম্বারে one two three four five six seven eight nine এর মধ্যে যে ডিজিট থাকুক না কেন সেটা সিগনিফিক্যান্ট। প্রবলেমটা হয় কোনটা নিয়ে? প্রবলেমটা হয় জিরোকে নিয়ে, এটাকে নিয়ে সমস্যা। তার কারণ সকল জিরো সিগনিফিক্যান্ট নয়। এর অর্থ হলো যদি সিগনিফিক্যান্ট ডিজিটের সংখ্যা খুঁজে বার করতে হয়, শুধু এটুকু জানলেই চলবে কোন কোন জিরোগুলোকে ধরতে হয় আর কোন কোন জিরোগুলোকে বাদ দিতে হয়, তাহলেই কিন্তু সিগনিফিক্যান্ট ডিজিট গণনা করা একদম ইজি হয়ে যাবে। তো চলো দেখা যাক কোন কোন জিরোকে আমরা নেব আর কোন কোন জিরোকে বাদ দেব। প্রথম কথা হলো যে জিরোগুলো মাঝে আছে, any zero in between two significant digit, ছোট করে লিখলাম, is taken to be significant. অর্থাৎ যে সমস্ত জিরো দুটো সিগনিফিক্যান্ট ডিজিটের মাঝখানে আছে, তাকে আমরা সিগনিফিক্যান্ট বলে ধরে নেব। যেমন দেখো, যদি আমি লিখি ওয়ান জিরো ওয়ান, তাহলে এই জিরোটা সিগনিফিক্যান্ট, এখানে তিনটি সিগনিফিক্যান্ট ডিজিট রয়েছে। যদি লিখি twenty point zero zero seven, তাহলে এখানে টোটাল পাঁচটা সিগনিফিক্যান্ট ডিজিট রয়েছে, তার কারণ যতগুলো জিরো আছে তারা দুটো নন জিরো ডিজিটের মাঝখানে আছে, তাই এই জিরোগুলো সিগনিফিক্যান্ট। এইবারে আরেকটা জিরো সিগনিফিক্যান্ট আমরা দেখব, সেটা কোনটা? ধরো কেউ লিখলো পনেরো দশমিক শূন্য, তাহলে এই যে জিরোটা বা পনেরো দশমিক শূন্য শূন্য, এই যে জিরোগুলো এরা কিন্তু সিগনিফিক্যান্ট। কেন এই জিরোগুলো সিগনিফিক্যান্ট আমাকে বুঝতে হবে। সিগনিফিক্যান্স ব্যাপারটা এলো কেন? এলো এই কারণে, আমি যখন কোনো প্র্যাকটিক্যাল করে তার ভ্যালুটাকে বসাই, মানটাকে বসাই, তখন বসাতে গিয়ে আমরা কোনো কোনো ডিজিটকে সঠিকভাবে বসাতে পারি না, তার জন্য কিছুটা আমাকে কম্প্রোমাইজ করতে হয়। অ্যাজ ফর এক্সাম্পল, কেউ একজন সাধারণ মিটার স্কেলের সাহায্যে একটা দৈর্ঘ্য মেপে দেখতে পাচ্ছে যে দৈর্ঘ্যটা ধরো দুই দশমিক পাঁচ সেন্টিমিটার এর থেকে বেশি, কিন্তু দুই দশমিক ছয় সেন্টিমিটারের কাছাকাছি, এর ভেতরে কিছু একটা। এখন ভালোভাবে তাকিয়ে বোঝা গেল যে পাটবিন্দুটা দুই দশমিক পাঁচের কাছাকাছি। তো নিশ্চিত না হতে পেরে আমি এটাকে লিখলাম দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে এই পাঁচটা কি আমি একেবারে নিশ্চিত করে লিখতে পেরেছি? সত্যি সত্যি তো ওই বস্তুটার দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ সেন্টিমিটারের থেকে বেশি, অথচ আমি লিখছি দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে this five is a doubtful digit. সেই জন্য এই পর্যন্ত যতগুলো ডিজিট রয়েছে না, তারা প্রত্যেকেই significant. So significance of a digit comes from the doubtness, যে আমি সঠিকভাবে লিখতে পারছি কি না। তাহলে আমি যখন লিখছি ফিফটিন পয়েন্ট জিরো, আর যখন আমি লিখছি ফিফটিন পয়েন্ট কিছুই লিখছি না, ধরো ফিফটিন, শুধু ফিফটিন, এই দুটোর মধ্যে ম্যাগনিটিউডের দিক দিয়ে কোনো পার্থক্য নেই। There is no difference between the magnitude of this two numbers. এই দুটো নাম্বারের মধ্যে মানের মধ্যে, ভ্যালুর মধ্যে কোনো পার্থক্য নেই। But fifteen point zero confirms that it is exactly fifteen. Fifteen point zero confirm করছে যে হ্যাঁ, এটা এক্স্যাক্টলি পনেরো, পনেরো দশমিক কিছু নেই। But fifteen does not confirms that it is actually fifteen.
কেন না হতে পারে এই সংখ্যাটা হয়তো পনেরো দশমিক এক, দশমিকের পরে অতি অল্প সংখ্যা থাকার কারণে আমি একে মোটামুটিভাবে পনেরো হিসাবে লিখেছি। হতে পারে সংখ্যাটা চোদ্দো দশমিক নয় নয়, পনেরোর খুব কাছে বলে আমি এটাকে পনেরো বলে ধরে নিয়েছি। হতে পারে, হবেই বলছি না, হতে পারে তো। তাহলে ফিফটিন লেখার মধ্য দিয়ে আমি নিশ্চিত করে বোঝাতে পারি না যে ওই নাম্বারটা রিয়েলি ফিফটিন কিনা, but fifteen point zero confirms that value of the number is exactly fifteen, that's why this zero is significant. Okay, তাহলে দশমিক বিন্দুর পরে যে জিরো থাকবে সেই জিরোগুলো সিগনিফিক্যান্ট, তার কারণ ওরা কনফার্ম করছে ওখানে রিয়েলি কোনো ডিজিট নেই। এখন কথা হলো তাহলে জিরো পয়েন্ট জিরো জিরো এখানে কতগুলো সিগনিফিক্যান্ট ডিজিট রয়েছে? জিরো পয়েন্ট জিরো জিরো তিনটে? উত্তর হলো না, এখানে কোনো সিগনিফিক্যান্ট ডিজিট নেই। There is no significant digit because its value is zero. ওর ভ্যালুটা জিরো যতক্ষণ না পর্যন্ত, until or unless there is a non zero digit you can't count significant digit numbers. You can't count the numbers of significant digit until or unless there is a non-zero digit. যতক্ষণ না পর্যন্ত কোনো একটা নম্বরে একটা নন জিরো ডিজিট থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু কাউন্টিং আরম্ভ করতে পারবে না। বোঝা গেল? তো zero point zero zero does not contain any significant digit. Now আর কোন জিরো আমি নিতে পারি? উত্তর আর কোনো জিরো সিগনিফিক্যান্ট হতে পারে না। এবার যে জিরোগুলো বলবো সেগুলো বাদ দেওয়ার জিরো, যেমন জিরো পয়েন্ট জিরো ওয়ান, এই যে জিরোগুলো এরা বাদ যাবে, তার কারণ সিগনিফিক্যান্ট ডিজিট কাউন্ট করতে গেলে তোমাকে একটা ম্যাগনিটিউড বা একটা মান থাকতে হবে, এই পর্যন্ত কোনো মান নেই, ফলে বাদ। এই প্রথম যে বাঁদিকের নন জিরো ডিজিট, এটার নাম হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, এলএসডি। একটা বড় সংখ্যা লিখি, ধরো zero point two zero seven zero five zero, এখানে কতগুলো সিগনিফিক্যান্ট ডিজিট আছে না দেখো টু থেকে আরম্ভ, কারণ বাঁদিকের প্রথম significant digit two, least significant digit, তাহলে এক দুই তিন, তিনটে নন জিরো ডিজিট আছে, মানে তিনটে সিগনিফিক্যান্ট ডিজিট আছে অতি অবশ্যই। এই জিরোটা এই দুই আর সাতের মাঝের জিরো সিগনিফিক্যান্ট, তার কারণ এটা দুটো নন জিরো ডিজিটের মাঝখানে আছে। সাত আর পাঁচের মাঝখানে জিরো সিগনিফিক্যান্ট, কারণ এটা দুটো নন জিরো ডিজিটের মাঝখানে আছে। আর পাঁচের ডান দিকে জিরো সিগনিফিক্যান্ট, তার কারণ there is a decimal point, একটা দশমিক বিন্দু রয়েছে এবং নন জিরো ডিজিটের পরে শূন্য এটা, সেই জন্য তিনটে জিরোই সিগনিফিক্যান্ট। তাহলে তিন যোগ তিন মোট ছটা সিগনিফিক্যান্ট ডিজিট এখানে রয়েছে।
যদি দশমিক বিন্দু ব্যবহার না হতো, যেমন seven three one four zero, তাহলে কিন্তু ডান দিকে জিরোটা সিগনিফিকেন্ট হতো না, নাম্বার অফ সিগনিফিকেন্ট ফিগার হতো ফোর। ওকে, দশমিক বিন্দু ব্যবহার না হলে ডান দিকের জিরোগুলো সিগনিফিকেন্ট নয়। যদি একক পরিবর্তন করার জন্য, উপসর্গ পরিবর্তন করার জন্য আমরা কোনো শূন্য ব্যবহার করি, শূন্য ব্যবহার করি মানে দশ গুণ করি অথবা দশ ভাগ করি, তাহলে এর ফলে যে চেঞ্জ হয় সেগুলো কিন্তু সিগনিফিক্যান্ট ফিগারে নেওয়া যাবে না। সেই জন্য অ্যাভোগাড্রো সংখ্যা এর মধ্যে কতগুলো তাৎপর্যপূর্ণ অঙ্ক আছে, অ্যাভোগাড্রো সংখ্যাটা কত, six point zero two two into ten to the power twenty three, কোনো কোনো বইতে আছে six point zero two three into ten to the power twenty three. এই টেন টু the পাওয়ার পোর্শনটা কিন্তু আমরা মোটেও সিগনিফিক্যান্ট ডিজিটের কাউন্টে আনবো না, আমরা বলবো এখানে সিগনিফিক্যান্ট ডিজিট কটা, নন জিরো ডিজিট আছে তিনটে, আর সেই সঙ্গে একটা জিরো আছে, যে জিরোটা কিনা দুটো নন জিরোর মাঝখানে, মানে সেটাও কাউন্ট করতে হবে, তিন যোগ এক চারটি, তাহলে এখানে চারটে সিগনিফিক্যান্ট ডিজিট আছে। টেন টু the পাওয়ারটা প্রথমেই বাদ চলে যাবে। তাহলে বুঝতে পারছো কোন কোন শূন্যগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম আর কোন কোন শূন্যগুলোকে রাখলাম। যদি কোনো অঙ্ক শূন্য না হয়, অর্থাৎ one two three four five six seven eight নাইনের মধ্যে কোনো ডিজিট থাকে, তাহলে সেটা সিগনিফিক্যান্ট। প্রবলেম শুধুমাত্র জিরোকে নিয়ে। এবার আমরা শেখাবো যে সিগনিফিক্যান্ট ডিজিটের নিয়মে কি করে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। এবারে দেখো সিগনিফিক্যান্ট ডিজিটের নিয়মে আমরা কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করব। তো একটু আগে যেটা বলেছিলাম, সিগনিফিক্যান্ট ডিজিট ব্যাপারটা এসেছিল কোথা থেকে না অনিশ্চয়তা থেকে। অর্থাৎ কোনো একটা পার্ট নিয়ে লেখার সময় যে পর্যন্ত আমরা নিশ্চিতভাবে লিখতে পারছি সেটা তো ঠিকই আছে, কিন্তু লাস্ট ডিজিটটা নিশ্চিতভাবে লিখতে পারছি না, সেই জায়গা থেকে সিগনিফিক্যান্ট ডিজিটের কনসেপ্টটা এসেছিল। তার মানে যখনই আমি কোনো নাম্বার লিখে তার সিগনিফিক্যান্ট ডিজিট কাউন্ট করছি, তার মানে তার একদম শেষ যে ডিজিট সেটা ডাউটফুল ডিজিট। তাহলে সিগনিফিক্যান্ট নাম্বারে যোগ বিয়োগ করার সময় ওই ডাউটফুল ডিজিটটাকে তোমাকে হিট করতে হবে। যেমন দেখো, আমি তোমাকে একটা যোগ দিচ্ছি বারো দশমিক শূন্য দুই চার, এর সঙ্গে ধরো যোগ করছো দশ দশমিক এক তিন, তাহলে ওপরের সংখ্যাতে এই শেষের চারটা ডাউটফুল, আর নিচেরটাতে এই তিনটা ডাউটফুল। তাহলে আমি যখন যোগ করব, নর্মাল যেমন যোগ করে, এখানে জিরো আছে কল্পনা করে যোগটা করে নিই, চার তিন দুইয়ে পাঁচ এক দুই দুই, বাইশ দশমিক এক পাঁচ চার। কিন্তু এই বাইশ দশমিক এক পাঁচ চারের এই চারটা ডাউটফুল, সেই সঙ্গে সঙ্গে এই পাঁচটাও ডাউটফুল। কেন ডাউটফুল? ওই যে তোমার মিটার স্কেলে পরিমাপের কথা ভাবো, এই চারটা হয়তো আন্দাজ করে নেওয়া, এই তিনটাও আন্দাজ করে নেওয়া, অ্যাকিউরেটলি বলতে পারিনি, সেই জন্য এটা ডাউটফুল। তাহলে উত্তরে এই ডাউটফুল ডিজিট কটা থাকবে? উত্তর হলো পরপর দুটো ডাউটফুল ডিজিট কখনো থাকতে পারে না। একদম লাস্ট ডাউটফুল ডিজিট কোনটা? তাহলে এই পর্যন্ত ডাউটফুল ডিজিট। তাহলে উত্তর কোন পর্যন্ত হবে? আমার উত্তর হবে বাইশ দশমিক এক পাঁচ। পরের চারটা আমি আর নেব না, কারণ একটা নাম্বার লেখার সময় ডাউটফুল ডিজিট হবে একদম লাস্টেরটা, শেষে তার কোনো ডাউটফুল ডিজিট থাকতে পারে না। তাহলে প্রথম ডাউটফুল ডিজিটে গিয়ে আমাকে শেষ করে দিতে হবে। তার জন্য নিয়মটা কি করেছে না, যে দুটো সংখ্যার যোগ হচ্ছে তার মধ্যে যেটাতে দশমিক বিন্দুর পরে সর্বনিম্ন সংখ্যক সিগনিফিক্যান্ট ডিজিট আছে, উত্তরেও দশমিক বিন্দুর পরে তত সংখ্যক সিগনিফিক্যান্ট ডিজিট রাখতে হবে। তো এত বড় নিয়ম মুখস্থ করে আমার লাভ নেই, আলটিমেটলি যোগটা করতে পারতে হবে। আমি কিভাবে যোগটা করা শেখালাম না, যোগফলে ডাউটফুল ডিজিট কোনটা সেটা খুঁজে বার করো আগে, এবং একটি মাত্র ডাউটফুল ডিজিট থাকবে, বাদ বাকিগুলো বাদ যাবে। ঠিক আছে, আর একটা যোগ করা যাক, সাত দশমিক ছয় পাঁচ আর তিন দশমিক চার চার আট যোগ করছি। যোগের নিয়মে দেখো এটা আট, চারে পাঁচে যোগ করলে নয়, ছয় চার দশে শূন্য, হাতে থাকলো এক, সাত তিনে দশ, একে এগারো। তো এইখানে কি হলো দেখো ভালো করে, এইখানে সিগনিফিক্যান্ট ডিজিটের নিয়মে যোগফলটা আমি কত রাখবো না, এখানে ডাউটফুল ডিজিট কোনটা, ওপরের সংখ্যায় পাঁচ আর নিচের সংখ্যায় আট। তাহলে যোগফলে ডাউটফুল ডিজিট কোন দুটো, এই দুটো ডাউটফুল ডিজিট যোগফলে। তাহলে আমার কি করতে হবে, তাহলে একটি রাখতে হবে, মানে এই পর্যন্ত রাখতে হবে, লাস্টের আটটা বাদ যাবে। কিন্তু কথা হচ্ছে এই বাদ দেওয়া মানে কি শুধু মুছে দেওয়া, মানে এরকম লিখে দেওয়া এক দশমিক শূন্য নয়? উত্তর না। ভালো করে খেয়াল করে দেখো, মিটার স্কেলে যে মাপের কথা বলেছিলাম, যখন দুই দশমিক পাঁচ আর দুই দশমিক ছয়ের মাঝখানে কোনো একটা পার্ট পড়ছে, আমরা কিন্তু আন্দাজ করছি পার্টটা দুই দশমিক পাঁচের কাছাকাছি না দুই দশমিক ছয়ের কাছাকাছি, যার কাছাকাছি সেই মানটা লেখার চেষ্টা করছি। তাহলে এখানেও যখন আমি বাদ দেব তখন আমাকে ভাবতে হবে এই বাদ দেওয়ার ফলে আমি অনেক দূরে চলে গেলাম না তো।
দেখো আমি যদি এরকম পুরোপুরি কেটে বাদ দিই, অ্যাকচুয়ালি সংখ্যাটা ভালো করে ভেবে দেখো, আমি জাস্ট সিগনিফিক্যান্ট ডিজিটটাকে দূরে ঠেলে রেখেই বলছি, এটা অ্যাকচুয়ালি তাহলে eleven point zero nine zero. আর যদি এটা বাদ না দিতাম তাহলে কত হতো? Eleven point zero nine eight. So দেখো আমি কত দূরে সরে গেছি না, আট কমে গেছে, এই প্লেসে আট সরে গেছে। কিন্তু তার পরিবর্তে যদি যদি আমি লিখতাম eleven point one zero zero, তাহলে কী হতো দেখো, আমি মাত্র দুই সরে যেতাম, তাই না? তাহলে যখন আমি ইলেভেন পয়েন্ট জিরো নাইন লিখছি তখন আমার মূল যে যোগফলটা পেয়েছিলাম সেখান থেকে ফ্ল্যাকচুয়েশন কত হয়েছে? আট। আর যখন আমি এর ঠিক পরে রাউন্ডিং অফ করেছি, এর ঠিক পরের সংখ্যায় চলে গেছি দশের মাল্টিপেলে, তখন দেখো মাত্র দুই, মানে এই যে এই প্লেসের রেসপেক্টে মাত্র দুই শিফট করেছি। তাহলে কি করা উচিত? কোনো একটা মানের প্রকৃত মানের কাছাকাছি থাকা উচিত, তাহলে দুই শিফট করা উচিত। সেই জন্য নিয়মটা করছে কি, আমি যেখানে বাদ দিচ্ছি, যাকে বাদ দিচ্ছি, যদি সেটা পাঁচের চেয়ে বড় হয়, আগেরটাকে আগেরটাকে এক বাড়িয়ে লিখতে হবে। যেমন এখানে আগেরটা কত ছিল? নয়, তা নয়কে এক বাড়িয়ে লিখলে কত হবে? দশ। তা দশটা লিখবো কিভাবে? দু ঘর মিলে। তাহলে এগারো দশমিক শূন্য নয় আট এটা প্রকৃত যোগফল, আর সিগনিফিক্যান্ট ডিজিটের নিয়ম মানলে যোগফল হচ্ছে এগারো দশমিক এক শূন্য। বোঝা গেল যোগের নিয়ম। আর একটা জিনিস খেয়াল করে দেখো, এই যোগফলে কি হলো, এখানে প্রথম সংখ্যাটাই সিগনিফিক্যান্ট ফিগার তিনটে, দ্বিতীয় সংখ্যায় সিগনিফিক্যান্ট ফিগার চারটে, যোগফলে দেখো সিগনিফিক্যান্ট ফিগার পাঁচটা, তাই না? তাহলে যোগ এমন একটি প্রক্রিয়া যেখানে সিগনিফিক্যান্ট ফিগারের নাম্বার বা সংখ্যা বেড়ে যেতে পারে, ঠিক তেমনি করে বিয়োগে সিগনিফিক্যান্ট ফিগারের নাম্বার কমে যেতে পারে। তাহলে আরও একবার বলছি, সিগনিফিক্যান্ট ডিজিটের নিয়ম যখন আমি ধরবো তখন মাথায় রাখতে হবে যে কোনো সংখ্যার একদম লাস্ট ডিজিটটা হচ্ছে ডাউটফুল ডিজিট, তার অ্যাকুরেট ভ্যালু আমি লিখতে পারিনি। এইবারে যখন এগুলোকে যোগ বিয়োগ করব তাহলে যোগ বিয়োগে সেই সোজাসুজি করলে তুমি পেয়ে যাবে কোনগুলো ডাউটফুল ডিজিট। নিয়ম অনুযায়ী একটি মাত্র ডাউটফুল ডিজিট তুমি রাখতে পারো, সেই জন্য বাদ বাকিটা কেটে বাদ দিতে হবে। বাদ দেওয়ার সময় খেয়াল করতে হবে যাকে বাদ দিচ্ছি সে যদি পাঁচের চেয়ে বড় হয় তাহলে আগের সংখ্যাটা এক বাড়বে, সে যদি পাঁচের চেয়ে ছোট হয় তাহলে আগের সংখ্যাটা যা আছে তাই থাকবে। পাঁচ হলে কি হবে? পাঁচ হলে কি হবে? যেমন যদি এরকমটা থাকতো, তাহলে যোগফলটা এটা আসতো। তখন নিয়ম হচ্ছে যদি পাঁচ হয় এবং তারপরে কিছু না থাকে অথবা শূন্য থাকে, তাহলে এখানে পাঁচ হয়েছে এবং পরে কিছু নেই, শূন্য থাকলেও একই নিয়ম করতাম। কি নিয়ম? আগের ডিজিটটা এক বাড়বে যখন সেটা অযুগ্ম, তাহলে এটা বিজোড় সংখ্যা বা অযুগ্ম, তাই এক বেড়েছে, ঠিক আছে, এই নিয়মটাই হতো। কিন্তু যদি আগের সংখ্যাটা জোড় সংখ্যা হতো তখন এটা হতো, দেখো ঠিক করে, তখন কিন্তু আমরা বাড়াতাম না, শুধুমাত্র পাঁচটাকে বাদ দিয়ে দিতাম, শুধুমাত্র পাঁচটাকে বাদ দিয়ে দিতাম। তো এই নিয়মটা বেশ কনফিউজিং, অনেকেই এই জায়গাতে সমস্যায় পড়ে যে পাঁচ থাকলে কি করব। ভালো করে বোঝো, পাঁচ আছে শেষেরটা, তারপরে আর কিছু নেই অথবা জিরো আছে, তাহলে আগেরটা এক বাড়বে যখন সেটা বিজোড়, যা আছে তাই লিখব যখন সেটা জোড়। বোঝা গেল? মনে রাখবে জোড় মানে জোড়া, জোড়া মানে আমাদের বাংলা ভাষায় আবদ্ধ হয়ে আছে, আটকে আছে, নড়তে পারছে না, এইভাবে মনে রাখতে পারো। ওকে, যদি পাঁচের পরে জিরো ছাড়া অন্য কোনো ডিজিট থাকে, এক থাকতে পারে, দুই থাকতে পারে, পাঁচ থাকতে পারে, ছয় থাকতে পারে, নয়ও থাকতে পারে, পাঁচের পরে কিছু একটা ডিজিট আছে যা ইচ্ছা, তাহলে আগেরটা এক বেড়ে যাবে, সে যাই হোক না কেন। অর্থাৎ যদি এটা আমার এরকম হতো যে ধর এরকম ছিল, তাহলে আমার উত্তরটা কি আসতো? এই আসতো উত্তর। তখন আমি রাউন্ডিং অফ করে কত লিখতাম? রাউন্ডিং অফ করে এটাকে নাইন লিখে দিতাম। যদিও তখন রাউন্ডিং অফটা এখানে এই নিয়মে হতো না, এরম থাকতে হতো অবশ্য। এই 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 অঙ্কটার ক্ষেত্রে কি হতো, এগুলো ডাউটফুল, অ্যাকচুয়ালি সবাই নয়, এটা ডাউটফুল আর এই তিনটা ডাউটফুল, তাহলে অটোমেটিক্যালি এই পাঁচটাও ডাউটফুলের আওতায় পড়ে যাচ্ছে, সেই জন্য আমার বাদ যাবে এখান থেকে। তো এখানে যখন আমি দেখতে পাচ্ছি পাঁচের পরে এক আছে, বাদ দেওয়ার সময় আগের আটটা বাড়িয়ে দেব। যদি এখানে তোমার এরকম আসতো তাহলেও এটা বেড়ে ছয় হতো। পাঁচের পরে কিছু একটা সিগনিফিক্যান্ট ডিজিট থাকলে, সিগনিফিক্যান্ট ডিজিট নয়, নন জিরো ডিজিট থাকলে আগেরটা অটোমেটিক্যালি এক বাড়িয়ে দিতে হবে। তাহলে এই হচ্ছে তোমার যোগ আর বিয়োগের নিয়ম। এবার আমরা সিগনিফিক্যান্ট ডিজিটের নিয়মে গুণ আর ভাগ শিখব। গুণ আর ভাগের ক্ষেত্রেও ওই ডাউটফুল ডিজিট ব্যাপারটাকে মাথায় রাখলে তোমার উত্তর খুব ক্লিয়ার হয়ে যাবে। দেখো, ধরো তোমাকে গুণ করতে দিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ আর তার সঙ্গে তিরিশ। তো তোমার এই দুটো সংখ্যাতে প্রথমটাতে এই পাঁচটা ডাউটফুল, পরেরটাতে এই জিরোটা doubtful. Last digit of any number is doubtful digit whenever we consider significant figures. তাহলে এইবার তুমি গুণ করতে থাকো, তাহলে এই হলো উত্তর। এবারে দেখো তুমি যখন গুণ করেছো, এই যে তিনের সঙ্গে পাঁচ, সেটা কোথায় বসেছে? এই জায়গাতে এসে বসেছে। তাহলে এই পাঁচটা তো ডাউটফুল, ঠিক কি না? এই পাঁচটা ডাউটফুল, এটাকে লেখা যায় না এভাবে। তাহলে এই পাঁচটা ডাউটফুল হওয়ার কারণে আমার এর পরে আর কিছু দেখার দরকার নেই। এইবারে এই যে নিচেরটাতে এখানে কটা সিগনিফিক্যান্ট ফিগার রয়েছে, যদিও জিরোটা তোমার হচ্ছে doubtful digit, but significant figure হচ্ছে মাত্র একটা, সেই জন্য উত্তরেও একটি মাত্র সিগনিফিক্যান্ট ফিগার রাখতে হবে। একটা সিগনিফিক্যান্ট ফিগার রেখে আমি উত্তরটা লিখবো কি করে? তো পঁয়তাল্লিশ, ঠিক কিনা? তিরিশের সঙ্গে এক দশমিক পাঁচ গুণ করলে পঁয়তাল্লিশই হয়। পঁয়তাল্লিশ মানে দুটো সিগনিফিক্যান্ট ডিজিট, ফোর আর ফাইভ, কিন্তু আমাকে রাখতে হবে একটা, তার কারণ যে দুটো সংখ্যার গুণ ভাগ করছি তাদের মধ্যে এই তিরিশে একটি মাত্র সিগনিফিক্যান্ট ডিজিট আছে, অ্যান্ড that is minimum. লিখবো কিভাবে? তখন আমাকে এটাকে রাউন্ডিং অফ করতে হবে। Rounding off up to next multiple of ten. এক্ষেত্রে কি নিয়ম? এক্ষেত্রে নিয়ম হচ্ছে এই যে পঁয়তাল্লিশটা রাউন্ডিং অফ করলে হবে পঞ্চাশ। যদি চুয়াল্লিশ থাকতো চল্লিশ হতো, তেতাল্লিশ থাকলে চল্লিশ হতো, বিয়াল্লিশ থাকলে চল্লিশ হতো, একচল্লিশ থাকলে চল্লিশ হতো, বাট পঁয়তাল্লিশ থেকে আমরা কি লিখতে শুরু করে দেবো? পঞ্চাশ লিখতে শুরু করে দেবো। এটা পঞ্চাশ যখনই লিখবো দেখো সিগনিফিক্যান্ট ডিজিট একটি, মানে নিয়মের ক্ষেত্রে মিলে গেল, ঠিক আছে। যদি এরকম থাকতো পনেরো ইন্টু তিরিশ, তাহলে দেখো এই দশমিকটা বসতো না, তখন এখানে উত্তর আসতো চারশো পঞ্চাশ। এখন এই চারশো পঞ্চাশটাকে আমি কি লিখতাম?
যাতে করে সিগনিফিক্যান্ট ডিজিট আমার উত্তর আসতে একটা। এখন এটা তো নেক্সট মাল্টিপল অফ টেন করে লাভ নেই, ঠিক আছে? তাহলে এটাকে আমি নেক্সট মাল্টিপল অফ হান্ড্রেড করে দেবো, দেখি কি হয় আগে দেখি, তারপর নিয়মে আসছি। তো নেক্সট মাল্টিপল করলে আমার হাতে আসছে চারশো অথবা পাঁচশো। এছাড়া আর অন্য কোনো উপায়ে আমি কি এটাকে করতে পারি? উত্তর হলো হ্যাঁ, করতে পারি। একটি মাত্র সিগনিফিক্যান্ট ডিজিট আমাকে রাখতে হবে, তার কারণ যাদেরকে নিয়ে গুণ ভাগ করছি তাদের মধ্যে এই তিরিশে মাত্র একটা সিগনিফিক্যান্ট ডিজিট আছে। তো চারশো পঞ্চাশকে কোনোভাবে একটি সিগনিফিক্যান্ট ফিগার দিয়ে আমি লিখতে পারছি না। তখন আমি যেটা করতে পারি সেটা হলো এইরকম, এটাকে এরকম ভাবতে পারি যে four point five into hundred, তাহলে এই হান্ড্রেডের মানে টেন টু the পাওয়ার টুটা সিগনিফিক্যান্ট ডিজিটে কাউন্ট হয় না। তাহলে এখন কটা সিগনিফিক্যান্ট ডিজিট হলো? দুটো। এবার একে একটা করবো কি করে? ওই আগের মতো রাউন্ডিং অফ করো ফাইভ, তাহলে five into ten to the power two, তার মানে পাঁচশো। ঠিক আছে? এইভাবে তুমি সিগনিফিক্যান্ট ডিজিটের নিয়মে গুণ বা ভাগ করবে। যেখানে সিগনিফিক্যান্ট ডিজিট সব থেকে কম, উত্তর ফলে ঠিক ততগুলো সিগনিফিক্যান্ট ডিজিট রাখতে হবে। তবে এটার ক্ষেত্রে তুমি মোটেও আমাদের বাস্তবে যে সমস্ত গুণভাগগুলো আমরা করি সেগুলো নিয়ে ভেবে লাভ নেই, সেগুলো নিয়ে ভাবলে অযথা সমস্যা বাড়বে। দু একটা অঙ্ক যেগুলো বিগত বছরে ইলেভেন অ্যানুয়ালে পড়েছে সেইগুলোকে একটু মাথায় রাখবে, সেইগুলো করলেই হবে, সরল করতে দেয়। তো আজকের এইট পিএম ফিজিক্স এখানে আমি শেষ করছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু ছিল তাহলে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা। ঠিক আছে? তো আজকের এই ভিডিও পাঁচের আলোচনা এখানে শেষ হলো। চোখ রাখো, কালকে আসবে ভিডিও ছয়।